জিতেছিল, ঠিক আছে। ভালো টিম কিন্তু, এটাও ভালো টিম, আমরা দেখেছি স্কোরিংয়ের মাধ্যমে জিতেছিল কিন্তু এই টিমও জিতেছে, এই টিমও কিন্তু স্কোরিংয়ের মাধ্যমে জিতেছিল,
আচ্ছা, জলের বোতলটা যে ফেললে মাঠে একটু তুলে দেবেন দয়া করে। জলের বোতলটা যে মাঠে ফেললে একটু তুলে দেবেন।
এই টিমও জিতেছিল।
কভারেজ করছে Sealdah Football টিভি চ্যানেল, যেখানে আমাদের এই পুরো টুর্নামেন্টের লাইভ কভারেজ হচ্ছে।
দুটো টিমই কিন্তু দুটো টিমই কিন্তু স্কোরে জিতেছে, দুটো টিম কিন্তু স্কোরেই জিতেছিল, ঠিক আছে।
যারা যারা বাড়িতে আছেন, ফোনে দেখতে চান এই টুর্নামেন্ট, Sealdah Football ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, ওখানে আমাদের এই টুর্নামেন্টের পুরো লাইভ কভারেজ হচ্ছে।
দুটো টিমই কিন্তু স্কোরে জিতেছিল, দুটো টিমই কিন্তু ভালো। তোমাদের টিমের নামটা কি আছে গো? ভুলে গেছি। তোমাদের টিমের নামটা কি আছে গো?
Sealdah Football এই টুর্নামেন্টের লাইভ কভারেজ করছে।
বিশ্বাস এন্টারপ্রাইজ না? এদিকে বিশ্বাস এন্টারপ্রাইজ। দুটো টিমই কিন্তু স্কোরিংয়ে জিতেছিল। এবার দেখা যাক দুটো টিম কে আগে স্কোর করে, এটাই দেখার। দুটো টিমের মধ্যে কে আগে স্কোর করে এটাই দেখার। একদিকে বিশ্বাস এন্টারপ্রাইজ, আচ্ছা তোমাদের নাম কি আছে গো? এদিকে বিশ্বাস এন্টারপ্রাইজ। দেখা যাক প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং প্রথম পুরস্কার সত্তর হাজার এবং সেকেন্ড পুরস্কার হচ্ছে পঞ্চাশ হাজার। দেখা যাক, দেখা যাক কি হয়। দু হ্যাঁ গাড়ি না দিয়ে আসবে, আমার রাজপুর ছাড়লে তো আমি যেতে পারবো, বাড়ি তো সামনে আমার, বেশি দূর না, কিন্তু আমাকে এখান থেকে এইখান থেকে তো যেতে হবে, এটাই হচ্ছে কথা। দুটো টিমই কিন্তু স্কোর করে আগে জিতেছিল। এবার দেখার বিষয় এখানে যে কোন টিম প্রথম স্কোর করে, দেখা যাক। না না ঠিক আছে, তুমি করো, অসুবিধা নেই। তোমাদের টিমের নাম কি আছে? না না তোমাদের টিমের নাম কি আছে? হ্যাঁ হ্যাঁ তোমাদের টিমের নাম কি আছে? সিটি লাইট না? বিশ্বাস এন্টার, প্রথম কোয়ার্টার মানে Biswas enterprise versus city light. Video না তো, লাইভ তো, ডাইরেক্ট তো। দেখা যাক প্রথম quarter final match, Biswas enterprise city light. দেখা যাক, দুটো টিমই কিন্তু গোল স্কোরিং করে উঠেছিল, দুজনে প্রায় দুই দুই গোল করে উঠেছে। এবার দেখার বিষয় হচ্ছে এটা, প্রথমে কে গোল করে, গোল স্কোরটা প্রথমে কে করে। বিশ্বাস এন্টারপ্রাইজের প্রথম প্রথম অ্যাটাক, প্রথম অ্যাটাক, ও একটু।
Versus.
আমরা শুরু করব। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট ফুটবলার, এক সময় যাকে বাপায় শিল্পী বলা হতো, অ্যালভিটো ডিকোনা, যার বাপায়ের খেলা দেখে আমরা বড় হয়েছি।
উনপঞ্চাশ। আটটা উনপঞ্চাশ।
একদা এক সময় মাঠ কাঁপানো ফুটবলার অ্যালভিটো ডিকোনা আমাদের মধ্যে উপস্থিত আছে।
বাজে রেখেছে ওটা, ওটা বাজে রেখেছিল, লেগেছে হাঁটুটা দিয়ে ডাইরেক্ট মেরেছে।
আমার দেখা অন্যতম বাংলার সেরা স্ট্রাইকার, যার মধ্যে নাম আসে অসীম বিশ্বাস। আমরা অরুণোদয় সংঘের তরফ থেকে ওনাদেরকে সংবর্ধিত করব।
এখন অবধি স্কোর লাইন জিরো জিরো, প্রথম অধ্যায় খেলা, কোয়ার্টার ফাইনালের প্রথম অধ্যায় খেলা স্কোর এখন অবধি জিরো জিরো।
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছে বিশিষ্ট ফুটবলার অ্যালভিটো ডিকোনা এবং অসীম বিশ্বাস।
দেখা যাক সেকেন্ড অধ্যায় স্কোর হয় কি না, স্কোর হয় কি না এটাও দেখার বিষয় আছে, স্কোর হয় কি না।
আমরা ওনাদেরকে অভিনন্দন জানাবো আমাদের এই টুর্নামেন্টে আসার জন্য।
প্রথম কোয়ার্টার ফাইনাল প্রথম ম্যাচ এখন অবধি স্কোর Zero zero.
ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ফুটবল মাঠে উপস্থিত থাকেন। ফুটবলের প্রতি ওনাদের দায়বদ্ধতা এক কথায় অনস্বীকার্য। এবং আমরা আমাদের সঙ্গে সভাপতি কার্তিক মণ্ডলকে অভিনন্দন জানাবো ওনাদেরকে আমাদের মাঠে এনে আমাদের এলাকাবাসীর সামনে ওনাদেরকে তুলে ধরার জন্য।
পেপারটা
আমরা সংবর্ধিত করব আমাদের মধ্যে যে উপস্থিত আছেন অ্যালভিটো ডিকোনা এবং অসীম বিশ্বাস মহাশয়কে।
নাও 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 একটা নাও, আমি নিচ্ছি তো। বসুক না।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বর্তমানে অ্যালভিটো ডিকোনা মহাশয়।
দেখা যাক
গর্বিত আমাদের মধ্যে ওনাদেরকে পেয়ে।
এখন অবধি স্কোর Zero zero.
আচ্ছা, এই মুহূর্তে আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালে দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে।
প্রথম কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় অধ্যায় স্কোর আপাতত এখনো জিরো জিরো। দেখা যাক স্কোর হয় কি না। বিশ্বাস এন্টারপ্রাইজ কিন্তু অনেকবারই অ্যাটাক করেছে বাট স্কোর করতে পারেনি। দেখা যাক স্কোর করা যায় যেতে পারে কিনা। চেজিং করছে ভালো বিশ্বাস এন্টারপ্রাইজ, কিন্তু একটা সুযোগ মোটামুটি পেয়েছিল।
বিশ্বাস এন্টারপ্রাইজ অ্যাটাকিং এ, দেখা যাক স্কোর করতে পারে কিনা। বাইরে বল, clearance, score, nice goal. Biswas enterprise কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে গেল।
এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল সিটি লাইট রিয়েলিটি।
ভালো গোল করেছে, দূর থেকে একটা পাঞ্চ, সিটি লাইটের প্লেয়ারটা কিন্তু ভালো গোল করে দূর থেকে পাঞ্চ করে গোল করলো। গোলকিপার বুঝতে পর্যন্ত পারেনি যে অতটা কর্নারের মধ্যে থেকে গোলটা পাঞ্চ করবো এই জায়গাটা। এক শূন্য গোলে বিশ্বাস এন্টারপ্রাইজ পিছিয়ে, সিটি লাইট এক শূন্য গোলে এগিয়ে। দেখা যাক, আমি বলেছিলাম যে দুটো দুটো টিমই কিন্তু স্কোরিং এর মাধ্যমে জিতেছিল।
আচ্ছা, আমাদের মধ্যে আরেকজন উপস্থিত আছেন, ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনার নামটা আমি অ্যানাউন্স করিনি।
দেখা যাক আবার বিশ্বাস এন্টারপ্রাইজ
সেটা হচ্ছে যে রুদ্র বাগচি, বিশিষ্ট সমাজসেবী, উনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আজকে
আমরা খুব গর্বিত ওনাকে আজকে পেয়ে। এই মুহূর্তে সিটি লাইট রিয়েলিটি এক গোলে এগিয়ে আছে।
দেখা যাক বিশ্বাস এন্টারপ্রাইজে, দেখা যাক বিশ্বাস এন্টারপ্রাইজ অ্যাটাকিং এ গোল সমতায় আনতে পারে কিনা। ও আর কি সেভ নেবো, কাকা যা দিচ্ছে।
অসাধারণ একটা সেভ। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে দুটি টিম নস্কর ধাবা রাজপুর এবং ফ্রেন্ডস কর্নার এফসি, উভয় টিমকেই বলা হচ্ছে রেডি থাকবে।
গোলকিপার কিন্তু ভালো সেভ করলো একটা।
আমাদের এই কোয়ার্টার ফাইনাল শেষ হওয়ার পাঁচ মিনিটের মধ্যে আমরা দ্বিতীয় খেলা শুরু করব।
দেখা যাক, বিশ্বাস এন্টারপ্রাইজ কিন্তু ভালো একটা সুযোগ তৈরি করেছিল, বাট ওখানটা ভালো সেভ করলো কিন্তু। দেখা যাক,
চলিয়া চলিয়া, নো ম্যান
আবার দেখা যাক গোল
নো ম্যান, চিকা মার, চিকা মার, চিকা মার।
ঠিক আছে, বাইরে রাখলো।
গুড। ওয়েল ডান ভাই, well done, well done, well done.
দেখা যাক, দেখা যাক আবার একটা গোল, গোল না, ভালো ক্লিয়ারেন্স করলো বলটা। দেখা যাক Biswas enterprise miss pass, clearance, full clearance. দেখা যাক এখনো অবধি বিশ্বাস এন্টারপ্রাইজ এক গোলে পিছিয়ে আছে।
মারতে দিস না।
গোল হবে, গো ব্যাক ভলি,
এই এই
একটা দর্শনীয় গোলটা যদি হতো কিন্তু দর্শনীয় একটা গোল হতো। গোলটা হলে কিন্তু দর্শনীয় গোল হতো। এখন অবধি এরকম গোল কেউ করেনি।
টাইম হয়নি।
পায়ের পায়ের ফাঁকা। দেখা যাক বিশ্বাস এন্টারপ্রাইজে স্কোর হয় কিনা, নাকি ক্লিয়ারেন্স হয়ে যাবে।
ওয়েল ডান, ওয়েল ডান, খেলা শেষ।
দেখা যাক বিশ্বাস এন্টারপ্রাইজের অ্যাটাক, দেখা যাক গোল সমতা আনতে পারে কিনা, এক গোলে পিছিয়ে আছে।
এই তো, এই তো রাজু, এই তো রাজু,
চ ভাই, চ ভাই, চ। ও বাইরে রাখলো, ভালো বলটা কিন্তু পেয়েছিল। দেখা যাক
এই রাজু ভাই, রাজু ভাই,
বিশ্বাস এন্টারপ্রাইজ এক গোলে পিছিয়ে। ভাই ও নাইস সেভ গোলকিপারের, গোলকিপার কিন্তু এই নিয়ে দু দুটো ভালো সেভ করলো। আবারও ওই অ্যাটাকে বিশ্বাস এন্টারপ্রাইজ, বাইরে শট,
হ্যাঁ হইলাম, বাইরে মার, মার, বাইরে মার।
বলটা দেখে নেবে ভলেন্টিয়ার যিনি আছে,
গোলকিপার দু দুটো ভালো সেভ করলো।
অভিজিৎ পায়ে লাগছিল তো,
ওই বাড়ির পিছনে বলটা দেখে নেবে। পরবর্তী quarter final Bhaskar Dhaba Rajput versus Friends
এক গোলে দিচ্ছি।
এক গোল, এক গোল,
Corner F C. উভয় টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে টিম নিয়ে তোমরা রেডি থাকবে, আমাদের এই ম্যাচ শেষ হলেই আমরা শুরু করে দেবো পরবর্তী কোয়ার্টার ফাইনাল।
দেখা যাক গোল স্কোর হয় কিনা, দেখা যাক পাঁচ, দেখা যাক এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, বাইরে মারলো, এখনো সুযোগ আছে বিশ্বাস এন্টারপ্রাইজেস গোল শোধ করার।
আমাদের হাতে সময় খুবই অল্প আছে।
ফাউল। প্রথম কোয়ার্টার ফাইনালের এক শেষ মুহূর্তে এক মিনিট অ্যাডেড টাইম,
এই খেলার অতিরিক্ত সময় এক মিনিট সংযোজিত হলো।
দেখা যাক এক মিনিটে গোল শোধ করে কিনা বিশ্বাস এন্টারপ্রাইজ। এক গোলে পিছিয়ে আছে, আবারও অ্যাটাকে, দেখা যাক গোল হয় কিনা, গোল হয়, গোল গো, বাইরে, বাইরে মারলো ওই বলটা। আবারও বিশ্বাস এন্টারপ্রাইজ ফাউল, এই ফাউলটাকে কাজে লাগাতে পারে কি দেখা যাক। এই মুহূর্তে যদি গোল একটা স্কোর হয়ে যায় খেলা কিন্তু জমে যাবে আরো, প্রচুর হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। দেখা যাক আবার এটাকে স্কোর হয় কিনা, স্কোর হয় কিনা, স্কোর হয় কিনা, স্কোর, স্কোর, তাও বাইরে বাইরে মারলো, কিন্তু স্কোর হচ্ছে না, অত সামনে থেকে বাইরে মেরেছে। এর সাথে সাথে প্রথম অধ্যায়ের খেলা শেষ, এক শূন্য গোলে বিশ্বাস এন্টারপ্রাইজ হেরে গেল।
এই ম্যাচে প্রথম কোয়ার্টার ফাইনালে।